নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে বাইরের রাজ্যে আলু গেলেও বিদেশে আলু যাওয়া কিন্তু বন্ধ করে দিয়েছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন মোকামগুলিতে বীজ আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আলুর বাজার দর বেশি নিয়ন্ত্রণ করা যাবে না, কারণ আগামী দিনে আলুর দাম বৃদ্ধি পাবে, যেহেতু হিমঘরে আলু ফুরিয়ে আসছে। পাশাপাশি পাঞ্জাব থেকে এখনও পর্যন্ত আলু আসার কোনো খবর নেই। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে, বর্তমানে বিভিন্ন রাজ্যগুলিতে আলু রপ্তানি হলেও উত্তরবঙ্গ থেকে বাংলাদেশের আলু যেত বিভিন্ন বর্ডার হয়ে। বর্তমান অবস্থায় গতকাল থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, কোনো মতেই বাংলাদেশে এবছর আর আলু যাওয়ার সম্ভাবনা নেই। এইদিকে এই খবর রটে যেতেই বাংলাদেশে কিন্তু আলুর দাম ফের নতুন করে বৃদ্ধি পেতে শুরু করেছে। পশ্চিমবঙ্গ সরকারের এই নির্দেশিকার ফলেও কিন্তু আগামী দিন আলুর দাম কোনো মতেই বেঁধে রাখা যাবে না, কারণ হিমঘরে আলুর সংকট দেখা যাচ্ছে। পাশাপাশি সারা ভারতবর্ষেই আলুর দাম ক্রমশ ঊর্ধ্বমুখী হয়ে পড়ছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর বাজার দর যে আগামী দিনে নিয়ন্ত্রণে থাকবে তা কিন্তু নয়। বর্তমান অবস্থায় কিছুটা নিয়ন্ত্রণ করা গেলেও আগামী দিনে আলুর দাম বাড়বে, যেহেতু হিমঘরে আলুর পরিমাণ প্রায় কমে আসছে। এদিকে 30শে নভেম্বর হিমঘরে আলু রাখার মেয়াদ শেষ হলেও 15ই ডিসেম্বর পর্যন্ত এই মেয়াদ বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে, সম্ভাব্য সূত্র মারফত এই জানানো যাচ্ছে। এমতো অবস্থায় আগামী কয়েকদিনের মধ্যেই নবান্নে ফের নতুন করে আলু নিয়ে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকার ও হিমঘর মালিকদের মধ্যে এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় উত্তরবঙ্গে বীজ আলুর দাম খানিকটা কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে S403 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে 2200 টাকা থেকে 2300 টাকার মধ্যে এবং লাল বা হল্যান্ড আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঞ্জাবজাত 2800 থেকে 3000 টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির। এমতো অবস্থায় চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঞ্জাব বীজ হিসাবে S, GS, TF, MF প্রভৃতি কোম্পানির 2650 টাকা থেকে 2750 টাকা। এদিকে সুপার সিক্স আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 2800 থেকে 3000 টাকার মধ্যে। পাশাপাশি চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 3500 টাকা থেকে 3600 টাকার মধ্যে।
কলম্বা আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা রোডে 2900 টাকা থেকে 3100 টাকার মধ্যে। বর্তমানে চাষি ভাইরা বীজ সংগ্রহ করবেন ভালো করে দেখে, কারণ এখন দু নম্বরই বীজ বেশি বিক্রি হচ্ছে, কারণ চাহিদার তুলনায় যোগান কম থাকার কারণে এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। বিষ্ণুপুরে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 920 টাকা থেকে 940 টাকা। তারকেশ্বরে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 1025 টাকা থেকে 1050 টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1000 টাকা। রেডির দাম চলছে গড় হিসাবে 1250 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1400 টাকা। বইচি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1060 টাকা। হুগলির আরামবাগে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 975 টাকা থেকে 1000 টাকা। সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1175 টাকা। বর্তমান অবস্থায় আজ তারকেশ্বরে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে 1250 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1400 টাকা। উত্তরবঙ্গে আজ জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়ি হিসাবে 950 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে 1225 টাকা থেকে 1250 টাকা। ময়নাগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1000 টাকা, রেডির দাম চলছে 1250 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে 1050 টাকা থেকে 1075 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।